আমাদের যে আজকের নির্ধারিত কর্মী সভা কর্মী সভা বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে মধ্যমায়ের বাংলাদেশ আজ দেশি বিদেশি চক্রান্তে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। পাশাপাশি চলছে আওয়ামী লীগ নিধন। শুধু আওয়ামী লীগ নিধন নয়, আওয়ামী লীগ নেতা কর্মীদের হত্যা, মাননীয় প্রধানমন্ত্রীকে মাননীয় প্রধানমন্ত্রী থেকে শুরু করে বাংলাদেশ আওয়ামী লীগের হাজার হাজার লক্ষ লক্ষ নেতা কর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা এবং বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের নেতাদের হত্যা, নির্যাতন, বিভিন্ন উপাসনালয়, মসজিদ, মন্দির এবং মাদ্রাসা স্কুলে নির্যাতন, তার প্রতিবাদে আজকে আমাদের কর্মী সভা। যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে আজকের এই কর্মী সভায় সভাপতিত্ব হয়েছিলেন, তাদের আত্মা মাগফিরাত কামনা করে এবং আজ অবধি, বিশেষ করে গত পাঁচই আগস্ট থেকে শুরু করে আজ অবধি যে সমস্ত আওয়ামী লীগ নেতা কর্মীরা এবং সুশীল সমাজ নিহত হয়েছেন এবং মুক্তিযুদ্ধের সকল গণতান্ত্রিক আন্দোলনে যারা শহীদ হয়েছেন,
সশস্ত্র বাহিনীর পুলিশ এখন মারা গেছে।
সকল শহীদদের স্মরণে তাদের আত্মা মাগফিরাত কামনা করে আমরা দাঁড়িয়ে এক মিনিট নীরবতা। প্রতিদিন প্রত্যেকটি সভা সমাবেশ, আলতাব আলী পার্ক, পার্লামেন্ট সহ প্রত্যেক দিন আপনারা আসছেন, আপনাদের সময় নষ্ট করে প্রতিদিন বলতে খারাপ লাগে। সবার শুরুতেই আমরা জামাল খান প্রতিদিন এখানে চায়ের ব্যবস্থা করে, আপনারা যদি কেউ চা খাইতে চান কয়েক ঘন্টা মাফ করবেন, আমাদেরকে মাফ করবেন। এবং কথাটুকু আমাদের অত্যন্ত সংক্ষিপ্তভাবে আমাদের যে এজেন্ডা ওই ব্যাপারে একটু কথা বলবেন প্লিজ। আমরা কিছু নীতি নির্ধারণ, আমরা কিছু নির্দেশনা আমরা ঠিক করেছি যেটা আপনাদের সাথে শেয়ার করতে চাই, এটা আমরা বলতে চাই। আমরা বলতে চাই বাংলাদেশ আওয়ামী লীগ দেওয়া হয়েছে সেই ব্যাপারে আপনারা তদন্ত করুন, সেই কথাগুলো আমরা ব্রিটিশ পার্লামেন্ট ওখানে বলতে চাই। আমরা কয়েকটি বিশাল সমাবেশ করতে চাই। আমরা ঠিক করেছি আমরা নর্থ ইস্ট সান্ডারল্যান্ড নিউক্যাসল এলাকায় যে কয়েকটি সংগঠন রয়েছে তাদের নেতৃত্বে আমরা একটি বিশাল সমাবেশ করতে চাই সেই এলাকায়।